নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বাংলাদেশে যখন ক্রমাগত হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, যখন ইসকনের একের পর এক মন্দিরকে আগুন লাগানো হচ্ছে, ভাঙা হচ্ছে এবং ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার দাবি করা হচ্ছে, হিন্দুরা যখন নির্যাতিত হচ্ছে, হিন্দুদের যখন চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশ থেকে যখন মুহুর্মুহু ভারত বিরোধী স্লোগান উঠছে এবং ভারতের সঙ্গে যুদ্ধ করব, kolkata দখল করব, বিহার ছিনিয়ে নেব, এই আওয়াজ যখন উঠছে, ঠিক তখনই আজ ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা দ্বিপাক্ষিক বৈঠক হলো এবং সেই দ্বিপাক্ষিক বৈঠকের ফলে কি ভারত বাংলাদেশের সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে? ঠিক হয়ে যাবে কি বাংলাদেশে অত্যাচারিত হিন্দুদের ভবিষ্যৎ বা ভাগ্য? বন্ধ হবে কি অত্যাচার? বন্ধ হবে কি ইসকনকে নিষিদ্ধ করার দাবি? বন্ধ হবে কি ইসকনের সেই চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেওয়ার অপচেষ্টা? সবটা আপনাকে ভাবতে হবে, জানতে হবে, আর তার জন্য দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে পরিস্থিতি ঠিক কোন জায়গায় আছে। একদিকে যখন ভারত বিরোধী স্লোগান উঠছে, ভারতের জাতীয় পতাকাকে অপমান করা হচ্ছে, বারংবার ভারতের জাতীয় সঙ্গীতকে নোংরা ভাষায় গান গাওয়া হচ্ছে, ঠিক তখনই ঠিক তখনই ভারতবর্ষে কিন্তু বারংবার বাংলাদেশ বিরোধী আওয়াজ উঠছে। বাংলাদেশে যখন হিন্দুদের উপর বারবার লাগাতার অত্যাচার চলছে, তখনই গোটা ভারতবর্ষ এবং গোটা পৃথিবী জুড়ে প্রতিটা সনাতনী আওয়াজ তুলছে যে বাংলাদেশের হিন্দুদের বাঁচাতে হবে। পরিস্থিতি এমনই একটা উত্তেজনাময় জায়গায় রয়েছে যেখানে বাংলাদেশের প্রাক্তন সব সেনা অধ্যক্ষরা তারা বেরিয়ে এসে রাস্তায় নামছে এবং বলছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। জানা যাচ্ছে না রিক্সা করে কি মিসাইল নিয়ে এসে যুদ্ধ করবেন? এইরকম প্রশ্ন যখন আমাদের মনের মধ্যে আসছে, যখন সবাই বলছে আমরা জেহাদ করব, ভারতবর্ষ দখল করব, খিলাফত করব, খলিফার আন্দোলন করব, এই সমস্ত কথা বলছেন, ঠিক তখনই ভারতবর্ষ থেকে ভারতবর্ষ থেকে বিক্রম মিসি, অর্থাৎ বিক্রম মিসি হচ্ছেন ভারতের ফরেন সেক্রেটারি, বিদেশ সচিব। বিদেশ সচিব তিনি গেলেন। তিনি কিন্তু ভারতের কোনো মন্ত্রী নন, কিছু নন, ভারত সরকারের একজন কর্মচারী এবং এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ভারত সরকারের তিনি কিন্তু গেলেন, গিয়ে ঢাকায় দ্বিপাক্ষিক বৈঠক করলেন সেখানকার বাংলাদেশের যিনি ফরেন অ্যাডভাইজার আছেন মোহাম্মদ তৌহিদের সঙ্গে। এবং সেই বৈঠকের পরে তিনি বেরিয়ে এসে সকলের সামনে জানালেন, মানে প্রেসের সামনে জানালেন যে কি কি বিষয় তাদের সঙ্গে কথা হয়েছে। তিনি পরিষ্কার করে জানালেন যে সেখানে কথা হয়েছে মানে দ্বিপাক্ষিক বৈঠকে যে বাংলাদেশের মধ্যে যে হিন্দুদের ওপরে, অ্যাকচুয়ালি হিন্দু কথাটা তিনি ইউজ করেননি, তিনি বলেছেন যে অত্যাচার চলছে, যেভাবে নিপীড়ন চলছে, বিভিন্ন ধর্মস্থান ভাঙা হচ্ছে, বিভিন্ন সবকিছু করা হচ্ছে, এর বিরুদ্ধে তিনি জানতে চেয়েছেন। তিনি বলেছেন যে এটা যেন বন্ধ করা হয় এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেছেন যে ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলো আগুন লাগানো হচ্ছে, ভাঙা হচ্ছে, এসব যেন বন্ধ হয়। এই সমস্ত কথা তিনি বলেছেন এবং তার সঙ্গে এটাও জানিয়েছেন যে ভারত বাংলাদেশের সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেই সম্পর্ক কখনোই ভারত চায় না নষ্ট করতে।
তাই ভারতের সঙ্গে যে সমস্ত চুক্তি ছিল, যে সমস্তগুলো হচ্ছিল, মানে কারেন্ট বলুন, জল বলুন, সমস্ত খাদ্যদ্রব্য বলুন, এগুলো যেরকম চলছে অ্যাজ it is চলবে, এটা ভারতবর্ষের পক্ষ থেকে জানানো হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সতর্ক করে দেওয়া হয়েছে যাতে সংখ্যালঘুদের উপর অত্যাচার না হয়। মানে এই দ্বিপাক্ষিক বৈঠক হচ্ছে এরকম, যেটা উনি বললেন, যেটা আমরা বাংলায় তর্জমা করলে যেটা বেরিয়ে আসে। এটা শোনার পরে, এটা জানার পরে আপনাদের মনের মধ্যে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে এর ফলে কি লাভ হবে, কি ক্ষতি হবে, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার কি বন্ধ হয়ে যাবে? প্রথমত বলে রাখি, এই বৈঠক যখন চলছে তার বাইরে কিন্তু দাঁড়িয়ে, মানে অন্য জায়গায় অন্যত্র বিএনপির সমস্ত নেতারা ভারত বিদ্বেষী কথা বলা শুরু করে দিয়েছে। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও আওয়াজ তুলছেন, তারা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তো আওয়াজ আগে থেকে তুলতেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বুদ্ধি নেই এই টাইপের কথা তিনি বলেছেন। অর্থাৎ এই সমস্ত কথা যেগুলো অপমানজনক, সেগুলো বলছে কারা? না বিএনপির নেতারা। কখন বলছে? যখন ভারত বাংলাদেশের একটা দ্বিপাক্ষিক বৈঠক হচ্ছে। এই দ্বিপাক্ষিক বৈঠকের পরে কি হবে? বিএনপি নেতা এবং জামাত, হুজি যে সমস্ত আছে আর কি, যারা আর কি ওই দেশটা এখন আপাতত যারা মাফিয়া রাজের মতো সরকার চালানোর চেষ্টা করছে, তারা কিন্তু একটাই কথা বলছে যে বাংলাদেশের শেখ হাসিনা তিনি হচ্ছেন অনেক লোককে নাকি খুন করিয়েছেন এবং সেই খুন করার খুনের আসামি এখন ভারতবর্ষে আশ্রয় নিয়েছে। তাদের চিন্তা ভাবনা এইখানে। আপনার কাছে আমি একটা সোজা সাপটা কথা বলছি, আমার যেটা মনে হচ্ছে সেটাই বলছি। ইউনূস সরকারের সঙ্গে, মোহাম্মদ ইউনূসের সঙ্গে কিন্তু বৈঠকে বসবেন বিক্রম মিস্ত্রি আজকে বিকেল পাঁচটায়, তাতেও লবডঙ্কা হবে। কারণ বিক্রম মিস্ত্রি যত যাই বলুন, এই বাংলাদেশে যে সমস্ত সরকার চালাচ্ছে, মানে সরকার বলবো না, মাফিয়া রাজ যেটা চলছে, সেটা কিন্তু কোনোভাবেই ভারতবর্ষের এই সম্পর্কটাকে বা যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক ফিরিয়ে নিয়ে যেতে দেবে না। ফিরিয়ে নিয়ে যাওয়ার কথা বললেই কিন্তু মনে রাখবেন সেখানে সরকার, মানে যারা চালাচ্ছে আর কি, মাফিয়া রাজটাই টুকরো টুকরো হয়ে যাবে। আর আপাতত এই ইউনূসের হাতে ক্ষমতা নেই যে এদেরকে কন্ট্রোল নেবে, এটা হচ্ছে পরিষ্কার সত্যি কথা। দেখুন কে কিভাবে ব্যাখ্যা করছে আমি জানি না, তবে ভারতবর্ষে কি উচিত ছিল এখন বসা? অবশ্যই উচিত ছিল, এবং এই বার্তাটা দেওয়া দরকারও ছিল। ভারতবর্ষ কিন্তু বাংলাদেশের ভূমিতে গিয়ে, অর্থাৎ ঢাকায় বসে কিন্তু এই বার্তা দিয়ে এলো যে তোমরা ওই দেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করো, মন্দির ভেঙো না, ধর্মস্থানগুলোকে পোড়ানোর ব্যবস্থা বন্ধ করো, অর্থাৎ তোমরা কড়া ব্যবস্থা নাও। আমরা চাই না কোনোভাবে ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক আছে সেটা নষ্ট করতে। অর্থাৎ ইন্টারন্যাশনালি যদি দেখেন, বাংলাদেশে গিয়ে ভারতের এই বিদেশ সচিব পরিষ্কার করে বুঝিয়ে দিলেন যে ভারতবর্ষের অবস্থান কিন্তু পরিষ্কার, ভারতবর্ষ কখনোই চায় না বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ করতে। কিন্তু বাংলাদেশের এই কাঠমোল্লা হুজুরদের যে সরকার চালাচ্ছে, আবারও বলছি সরকার বলি না আমি এটাকে, এটাকে বলি আমি মাফিয়া রাজ। আপনি যেটাকে সরকার বলতে পারেন, অন্তর্বর্তী সরকার বলতে পারেন, কিন্তু আমি বলি এটা মাফিয়া রাজ। তো সেই মাফিয়া রাজ যেটা চালাচ্ছে এরা, এরা কিন্তু কখনোই শুনবে না। আসলে চোরা না শোনে ধর্মের কথা, এটা আছে জানেন আপনারা, এই প্রবাদ বাক্যটা মেনে চলবেন, চোরা না শোনে ধর্মের কাহিনী বা ধর্মের কথা। কারণ চোর যদি ধর্মের কথা শোনে তাহলে চুরি করবে কি করে, আর জেহাদিরা যদি এই সমস্ত কথা শোনে তাহলে জেহাদ করবে কি করে?
আজও পর্যন্ত অনেকেই আমরা অজ্ঞ হয়ে রয়েছি যে জেহাদ কি, জেহাদ কেন হয়, এসবগুলো আমরা জানি না। কিন্তু খিলাফত আন্দোলন, খলিফা কি, এগুলো আপনাদের পড়তে হবে, জানতে হবে, গুগলে সার্চ করতে হবে, কারণ আপনাকেও বাঁচতে হবে। সিরিয়া থেকে শুরু করে সব জায়গায় একই জিনিস চলছে, শরিয়া ল চালানো, শরিয়া আইন বলবৎ করার জন্য। এবং সেখানে অ মুসলিমরা থাকবে অবশ্যই জিজিয়া কর দিয়ে। তার বাড়ির সুন্দরী মেয়েটা গনিমতের মাল হতে পারে, মানে গনিমতের মাল মানে তুলে নিয়ে যাওয়ার জায়গা। এটা এরা চায়। যেটা হামাস করেছিল মনে আছে আপনাদের নিশ্চয়ই, একদম সোজা গিয়ে ইসরায়েলে তুলে নিয়ে এসেছিল মেয়েদের, সেগুলোকে গনিমতের মাল বলা হয়। মানে যুদ্ধ করতে গেলাম, তুলে নিয়ে এলাম বাড়ির বউদের, সেটা গনিমতের মাল। এবং গনিমতের মালকে এই জিহাদিরা সবাই মিলে ভোগ করবে এবং এটা বাড়ির মেয়েরাও তাকে সাপোর্ট করে। এটা হচ্ছে জিহাদের কালচার। আপনি খুঁজে নেবেন, আপনি দেখে নেবেন, দেখবেন পেরিয়ে যাবে। তো এইটা আমরা সিরিয়ায় দেখেছি, এটা দেখছি আমরা হামাস যেটা করেছে ইসরায়েল থেকে, ইসরায়েলে গিয়ে মানে গাজা যেটা হয়েছে সব আমরা দেখেছি। আর এটাও কিন্তু একই জিনিস এই বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশে এরকম টাইপের মানসিকতা, যার জন্য আপনি দেখবেন শেখ হাসিনা, যিনি একটা অত বড় মহিলা, একজন অত বয়স্ক মহিলা, তার অন্তর্বাসকে নিয়ে কেউ একজন দেখাচ্ছে। তো এই যাদের মানসিকতা, এই মানসিকতা জেহাদি মানসিকতা, সেই জেহাদি মানসিকতা কখনোই কিন্তু এই সমস্ত কথা শুনবে না। তাহলে কি হিন্দুদের উপর অত্যাচার চলবে? উত্তর হচ্ছে না। হিন্দুদের উপর অত্যাচার কিন্তু বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার এখন একটু কমবে, একটুখানি কমবে। তার কারণ এইটা নয় যে স্বরাষ্ট্র সচিব, বিদেশ সচিব গিয়ে বসলেন, বৈঠক করেছেন তার জন্য না, এটা আসলে দেখানোর জন্য যে আমরা অত্যাচার করছি না। কারণ বিদেশ সচিব যাওয়ার সঙ্গে সঙ্গে এটা ইন্টারন্যাশনাল খবর হয়েছে, এমনিতেও খবরে আছে, কিন্তু ইন্টারন্যাশনালি সবার নজর চলে গেল বাংলাদেশ ভারতের সম্পর্ক দেখে। এবং তখনই হিন্দুদের উপর অত্যাচার করলে সঙ্গে সঙ্গে যদি হয় তাহলে কিন্তু সবার নজর একদম আরো বেশিভাবে পড়বে। কাজেই এটা এই ধর্মান্ধ জেহাদি যারা আছে তারাও বোঝে, নিজের ভালো কুত্তাও বোঝে, তো এরা তো বুঝবেই, এরা বুঝবে এবং বুঝে এরা এই মুহূর্তে হিন্দুদের উপর আক্রমণ করবে না। তবে কি হুজুর খেজুররা আওয়াজ দেওয়া ভুলে যাবে? না, হুজুর খেজুরদের আওয়াজ কিন্তু আজও চলবে, কালও চলবে, আগের দিনও চলবে। আর যতক্ষণ এরা ফিনিশ হচ্ছে, মানে একদম এলিমিনেট করা হচ্ছে এদেরকে, ততদিন পর্যন্ত এরা চালিয়ে যাবে। আর শেখ হাসিনা যদি ক্ষমতায় কোনোদিন আসে তাহলে উচিত এদের প্রত্যেককে ফাঁসি দিয়ে দেওয়া, কারণ এদের ফাঁসি দেওয়া ছাড়া এদের কোনো উপায় নেই। এরা থাকলেই বিষ ছড়াবে এবং এদের এই বিষকে একদম সমূলে বিনাশ করা দরকার আছে, কারণ এদের বধ করা ছাড়া কোনো রাস্তা নেই। এই হুজুর খেজুর, এই কাঠমোল্লারা যারা জেহাদে বিশ্বাস করে, যারা হিন্দুদের মারতে বলে, মূর্তি ভাঙতে বলে, মূর্তি পোড়াতে বলে, হিন্দু ধর্মস্থান পোড়াতে বলে, ইস্কনকে নিষিদ্ধ করতে বলে, টেরোরিস্ট অর্গানাইজেশন বলতে পারে, ভারতকে শত্রু দেশ শত্রু রাষ্ট্র বলতে পারে, তাদেরকে ফিনিশ করা দরকার, এলিমিনেট করা দেওয়া দরকার আছে, আমি বিশ্বাস করি। তো সেগুলো নিশ্চয়ই করবেন আশা করি, কিন্তু এরা থামবেন এখন, এরা এখন এগুলো চালিয়ে যাবে এবং লাগাতার চালাবে, কারণ প্রত্যেকেই চায় আমি বড় জায়গায় যাব, বড় নেতা হব, বড় কিছু হব, তাই এখানে চলবে। এবং বিএনপি নেতারা আর এই প্রাক্তন সেনারা, এরা আবারও বলবে আমি পশ্চিমবঙ্গ দখল করব, এরা আবারও বলবে আমি kolkata নিয়ে নেবো, কেউ বলবে kolkata য় আমি বাড়ি করবো, কেউ নবান্নটা তাদের বসার জায়গা করবে হয়তো, মানে ওখানে বসে তারা সবকিছু করবে, এটা ভাববে আর কি। এরা প্রত্যেকে ভাববে, কেউ লাল কেল্লার স্বপ্ন দেখে তো কেউ অন্য কিছু স্বপ্ন দেখে। যাই হোক, এরা স্বপ্ন দেখতেই পারে, কারণ ছেঁড়া কাঁথা শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখার কথা ভুলে যান। এরা হচ্ছে রাস্তায়, একদম রাস্তায়, কাঁথায় না, রাস্তায়, মাটিতে, একদম মাটিতে, খোলা জায়গায়, যেখানে লবণাক্ত মাটি, যেখানে হচ্ছে জল, যেখানে হচ্ছে বন্যার জল ঢুকে যায়, যেখানে জলে সবকিছু ভরে যায়, থই থই করা জল, ময়লা মিশ্রিত জায়গায় শুয়ে লাল কেল্লায় বসে আঙুর খাচ্ছি ভাবে। তো এরা এরা তো এরকম ভাববে, তাই ভাবতে দিন। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে ভারত বিরোধী কথাবার্তাগুলো হবে কি হবে না? হবে। আবারও এরা ভারত বিরোধী স্লোগান দেবে, কোনো কিছু উন্নতি হবে না, আমি যেটা বুঝি। তবে হ্যাঁ, হিন্দুদের উপর এই মুহূর্তে আক্রমণটা একটু কমবে, কারণ কারণ একটাই, এরা ইন্টারন্যাশনালি বরবাদ হতে চায় না। এদের মাথায় বুদ্ধি আছে, এরা সব জানে, এরা মার খেলে সোজা হয়ে যায়, এরা মার খেলেই সোজা, একবার পিটলে সোজা হয়ে যায়। কিন্তু তার আগে এরা এরকম বলতে থাকবে, করতে থাকবে। আর এই ভয়টা আছে এদের যে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প এসে যাবে জানুয়ারিতে, তার আগে যদি এসবগুলো করতে থাকি এবার কি হবে। তাই হিন্দুদের উপর আক্রমণ আমার মনে হয় এবার একটু কমবে, একটু কমবে আমার ধারণা। ভারত বিদ্বেষী ব্যাপারটা কখনো বন্ধ হবে না। আর আপনি কি ভাবছেন এবার ভারতের কি পদক্ষেপ নেওয়া উচিত? আমি জানি আপনার মনের মধ্যে আসছে। শুনে রাখুন, আপনাকে আমি একটা কথা বলি, যেটা আপনি হয়তো ইতিহাস ঘাটলে বা আমাদের সবকিছু ঘাটলে আপনি পাবেন। মহাভারতের যুদ্ধ আপনার মনে আছে? আমি জানি আপনার মনে আছে। রামায়ণের যুদ্ধ মনে আছে? আমি জানি আপনার মনে আছে, কারণ rudra barta মানে আগে দেশ, তারপরে সনাতন ধর্ম। তাই আপনি যখন দেখছেন আপনি সনাতন ধর্মটা জানেন, তাই দেখেন rudra barta, নচেত আপনি দেখতেন না, অন্য কোনো চ্যানেল দেখতেন, তাই তো? রামায়ণ মহাভারত আপনি যদি দেখেন তাহলে দেখবেন হনুমানজি তিনি লঙ্কায় গিয়েছিলেন, গিয়ে সেখানে গিয়ে কিন্তু রাবণের সঙ্গে বলেছিলেন, রাবণকে বুঝিয়ে যে তুমি সবকিছু মেনে নাও, মেনে নাও, মা সীতাকে ছেড়ে দাও। কিন্তু রাবণ শোনেনি। আচ্ছা, আপনি যদি দেখেন মহাভারত, শ্রীকৃষ্ণ স্বয়ং গিয়েছিলেন কোথায়? কৌরবদের জায়গায়, এবং সেখানে গিয়ে তিনি কৌরবদের হস্তিনাপুরে গিয়ে বুঝিয়েছিলেন যে তোমরা বোঝো, পাণ্ডবদের জায়গাটা ছেড়ে দাও, তাদের গ্রামগুলো দিয়ে দাও। পাণ্ডবরা তো আর কিছু চাইছে না, চাইছে তাদের গ্রামটা দাও, কিন্তু তারা শোনেনি। আচ্ছা, শ্রীকৃষ্ণ কি জানতেন না, নাকি বজরংবলী জানতেন না যে অবশ্যই যুদ্ধ হবে? জানতেন তারা, কিন্তু তবু তারা গিয়েছিলেন, কারণ এটাই হচ্ছে কাজ। দূতকে পাঠানো হয়, দূত যায়, গিয়ে কথা বলে। তাই ভারতবর্ষ কিন্তু একটা স্টেপ এগিয়ে গেল। আপনি যদি আমাদের ইতিহাস দেখেন, সেখান থেকে আমি বললাম, আমি কিন্তু পুরাণ ঘেটে পুরাতন গল্প এইসব গল্প বলছি না, এটা ইতিহাস। রামায়ণ মহাভারত আমাদের ইতিহাস, সনাতন ধর্মের ইতিহাস। ইতিহাস বই রামায়ণ, ইতিহাস বই মহাভারত। সেই ইতিহাস যদি আপনি ঘাটেন, ইতিহাস যদি দেখেন, সেই দিন থেকে আজ পর্যন্ত সবসময় দেখবেন যে ভারতবর্ষ বা যারা শক্তিশালী, যারা চায় যুদ্ধ করতে, বা যারা জানে যুদ্ধ করতে, যারা জানে যে সততার সঙ্গে বা সত্যের পথে থাকলে জয় নিশ্চিত, তারা কিন্তু প্রত্যেকেই দূত পাঠিয়েছিল এবং শেষ পর্যন্ত যাতে যুদ্ধ এড়িয়ে যাওয়া যায় সেটা চেষ্টা করেছে, কিন্তু তারা কোনোদিন শোনেনি। মানে অসুর শক্তি কোনোদিন শোনেনি, তাই তো? আসরিক শক্তিদের এটাই হচ্ছে জায়গা যে তারা শুনবে না, ভালোটা বুঝবে না। এবং এরা যারা জেহাদে বিশ্বাস করছে এখন, যারা জেহাদ করতে চাইছে, হিন্দুদের মারতে চাইছে, কাটতে চাইছে, ভারতবর্ষ যেটা পূর্ণভূমি সেটাকে দখল করতে চাইছে, তাদের মাথায় এখন ঢুকবে না। ফলত আগামী দিন কিন্তু ভয়ঙ্কর আসছে। যাই হোক, এটা আমার ধারণা, আমি আমার মতো করে বললাম। আপনার যদি মনে হয় আমি ঠিক বলেছি তাহলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, এবং যদি মনে হয় যদি মনে হয় এই কথাটা সত্যি তাহলে শেয়ার করবেন একশো জনকে। আর শেষে বলি, এর পরের রুদ্রবার্তাটা অবশ্যই দেখবেন, কারণ একটা স্লোগান কিন্তু বাংলাদেশকে কাঁপিয়ে দিচ্ছে, আর সেটা নিয়ে এর পরের Rudra Barta. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তাতে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।